আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলের ক্যামেরা সাপোর্ট করতেছে না। তো আমরা যখনই পিছনের ক্যামেরাটা ওপেন করতে যাই, আমাদের পিছনের ক্যামেরাটা ওপেন হয় না, গোলা দেখায় বা সাপোর্ট করে না। তো এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন? তো আমরা যখনই মোবাইলে ক্যামেরাটা ওপেন করতে যাই, মোবাইলটা দেখা যায় ক্যামেরাটা কালো হয়ে থাকে বা কালো দেখায় এবং কি কোনো প্রকার পিছনে ক্যামেরাটা সাপোর্ট করে না বা ওপেন হয় না। তো এই সমস্যাটা কিন্তু অনেকের মোবাইলে দেখা দেয়। তো এই প্রবলেমটা কীভাবে আপনি ফেস করবেন তার পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলে ক্যামেরা ওপেন হচ্ছে না বা সাপোর্ট করতেছে না, এটার সমাধান করার জন্য আপনি প্রথমে সেটিংস অপশনের উপর ক্লিক করে দিবেন। সেটিংস অপশনের উপর ক্লিক করার পর একটু নিচে দিকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি অ্যাপস নামের একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আবারও শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন 2 নাম্বার আছে ম্যানেজ অ্যাপস নামের একটা অপশন, এটাতে ক্লিক করে দিবেন। ম্যানেজ অ্যাপসের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে আবারও শো করবে। তো আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনি যে ক্যামেরা অপশনটা আছে বা ক্যামেরা অ্যাপসটা আছে সেটা আপনি খুঁজে বের করে নেবেন। তো আমার এখানে দেখছেন প্রথমে ক্যামেরা অপশন অ্যাপসটা চলে আসছে, তো আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আপনার মূলত কাজ, তো এখানে স্কিপ করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না এমনকি সমাধান করতে পারবেন না। তো প্রথমে আছে স্টোরি, এই স্টোরেজের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করে দিবেন। আবার এখানে ক্লিয়ার অল ডাটা, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতেছেন আপনি ওকে, এই ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সোজা বেগে বেরিয়ে আসবেন। আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপস পারমিশন, এখানে আপনি ক্লিক করে দেবেন। অ্যাপস পারমিশনের উপর ক্লিক করার পর যদি আপনার এগুলো অ্যালাউ দেওয়া না থাকে, যদি এরকমভাবে নিচের দিকে দেওয়া থাকে সবগুলো, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যদি এরকমভাবে সবগুলো নিচের দিকে থাকে তাহলে আপনি একটা একটা করে সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ না করলে কিন্তু আপনার ক্যামেরা অপশনটা কিন্তু কোনো প্রকারই চালু হবে না। তো এগুলো সবগুলো আপনি অ্যালাউ করে উপরে দিকে উঠিয়ে দিবেন। উঠানোর পর এখানে আপনি কাজ শেষ। এরপর আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে আছে ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করে দিবেন। আবারও এখানে দেখতেছেন ক্লিয়ার অল ডাটা, এখানে ক্লিক করে আবার এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর সোজা আপনি ব্যাগে বেরিয়ে আসবেন। এখানে আপনার কোনো কাজ নাই। ব্যাগে বেরিয়ে আসার পর আপনার মোবাইলটা একবার পুনরায় বন্ধ করে আবার পুনরায় চালু করবেন। চালু করার পর দেখতে পাবেন আপনার মোবাইলে কিন্তু এই সমস্যাটা একদমই সমাধান হয়ে গেছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটা মানে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।